মৃত্যু অবধি সব মানুষের সঙ্গে থাকে এই চার জিনিস, আচার্য চাণক্য বললেন। আচার্য চাণক্য এক মহান দার্শনিক ছিলেন। বহু বিষয়ে তার অসাধারণ দখল ছিল। অত্যন্ত স্পষ্ট বক্তা ছিলেন তিনি। আচার্য চাণক্যের বলে যাওয়া নানান কথা অনেকের জীবন বদলে দিয়েছে। তিনি বলেছেন, চারটি জিনিস মানুষের মৃত্যু অবধি সঙ্গে থেকে যায়। আচার্য চাণক্য অর্থ, ঋণ, প্রেম, মানুষের জয় পরাজয়, জীবন সংক্রান্ত নানান কথা বলে গিয়েছেন। সেই সকল কথা চাণক্য নীতিতে উল্লেখ রয়েছে। কিভাবে জীবনের শীর্ষে পৌঁছানো যায় তা নিয়ে বিস্তারিত জানিয়েছিলেন আচার্য চাণক্য। তিনি জানিয়েছেন এমন চার জিনিসের কথা যা আমাদের মৃত্যু পর্যন্ত সঙ্গে থাকে। প্রত্যেক মানুষের সঙ্গে মোট চারটি জিনিস মৃত্যু অবধি সঙ্গে থাকে। আচার্য চাণক্যের মতে সেই চার জিনিসের মধ্যে একটি হলো আমাদের বুদ্ধিমত্তা। মানুষের মৃত্যু অবধি আমাদের সঙ্গে যা থেকে যায় তার অন্যতম হলো শিক্ষা। তা কেউ কোনোদিনও কেড়ে নিতে পারে না। মহান দার্শনিক আচার্য চাণক্যের মতে অর্জিত সম্পদ এবং সৎকর্মও মৃত্যু পর্যন্ত আমাদের সঙ্গে থাকে। এরাই আমাদের প্রকৃত সঙ্গী।